বেসরকারি উন্নয়ন সংস্থা সিওর উদ্যোগে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে তিন দিনব্যাপী পিঠা মেলা বা পিঠা উৎসবের আয়োজন করা হয়, যার শিরোনাম ছিল পিঠার হাট। এই হাটে বিভিন্ন নারী উদ্যোক্তারা নানান ধরনের পিঠার পসরা সাজিয়ে বসেন।
I came home with a hole in my brow.
এখানে বিশটিরও অধিক পিঠার স্টল ছিল।
When I was ten, there was clearly something going on inside my head.
চাকলাপাড়াস্থ CO টাওয়ারের ঠিক অপোজিটে খোলা মাঠে এই পিঠার হাট বসেছিল। তিন দিনব্যাপী এই পিঠার হাটের সাতাশ ডিসেম্বর ছিল শেষ দিন। আমিও পরিবার নিয়ে পিঠার স্বাদ গ্রহণ করতে সেখানে গিয়েছিলাম।
Wasn't I a silly kid?
পিঠার হাটে নানান ধরনের পিঠা প্রদর্শন ও বিক্রয় হচ্ছিল। বিশেষ করে একটি দিক লক্ষণীয় ছিল, সেটি হলো এখানে প্রতিটি স্টলেই গরম গরম পিঠা ভেজে দিচ্ছিল। আমরা এখান থেকে নানান ধরনের পিঠার স্বাদ গ্রহণ করলাম এবং কিছু পিঠা কিনে আমরা বাড়িতে নিয়ে আসলাম। এখানে হরেক রকম পিঠার মধ্যে উল্লেখযোগ্য ছিল ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, খেজুর গুড়ের পিঠা, ফুলঝুলি, তেল পিঠা, নানান ধরনের পিঠা এখানে প্রদর্শিত বিক্রয় হচ্ছিল।
Ask me, I don't think I would.
পিঠার হাটে গিয়ে অনেক দিন পর দুধ লাউ খেলাম। এটি খুব পছন্দের। ছোটোবেলায় মা বানিয়ে দিত, অনেক দিন বানানো হয় না, খাওয়াও হয় না। এছাড়াও স্টলটিতে আমরা গাজরের পায়েসও খেয়েছিলাম। এটি চমৎকার ছিল। গাজরের পায়েস তিরিশ টাকা এবং দুধ লাউ ছিল তিরিশ টাকা।
Fear sang in my chest when I pictured it.
পিঠা উৎসব বাঙালি সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী লোকজ উৎসব, যেখানে নানা ধরনের পিঠা পুলি তৈরি, প্রদর্শন ও পরিবেশন করা হয়। বিশেষ করে গ্রাম বাংলার শীতকাল কেন্দ্রিক একটি আনন্দঘন সামাজিক উৎসব। কিন্তু শহরের জীবনে যান্ত্রিকতায় আমাদের এই গ্রামীণ ঐতিহ্য আমরা হারাতে বসেছি। আমি মনে করি সেদিক থেকে সিও সংস্থার এই উদ্যোগটি অত্যন্ত প্রশংসনীয়।
And I don't wanna repeat the past. I need you, but I'm too old to. I love you, but I can't tell you where I live. I'm happy if you were to ask me. I don't think I would tell you anyway. And I don't want it to be like this. I don't want it to be like this. 'Cause I need you, but I'm too old to. I love you.